কে রে মৌটুসি, তোর নানু বাড়ি থেকে কখন এসেছিস? আজ সকালে এসেছি রে টুকি। জানিস তো কি, আমার নানু বাড়ি থেকে পিৎজা খেয়েছি। পিৎজা খেতে খুব মজার, তুই একবার খেলে বারবার খেতে চাইবি। তাই নাকি? পিৎজা আবার দেখতে কেমন হয় রে? আমি তো পিৎজা কখনো দেখিনি আর খাইও নি জানিস। আমার নানু আমাকে পিৎজা বানিয়ে দিয়েছিল, তুই তোর মাকে বানাতে বলবি, তাই বানিয়ে দিবে। আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি মাকে পিৎজা বানাতে বলবো।
এরপর টুকি তাড়াতাড়ি সেখান থেকে বাড়িতে চলে আসে।
মা, মা, তাড়াতাড়ি এখানে এসো।
কি হয়েছে রে মা, এভাবে চিৎকার করে ডাকছিস কেন?
মা, মৌটুসি বলেছে পিৎজা খেতে নাকি খুব মজা লাগে, তুমি আমাকে এক্ষুনি পিৎজা বানিয়ে দাও না।
কিন্তু মা, পিৎজা বানানোর উপকরণ কিনতে তো অনেক টাকা লাগবে। তোর বাবা অন্যের জমিতে কাজ করে যে টাকা পায় তা দিয়ে তো চাল ডাল কিনতেই চলে যায়। তবে চিন্তা করিস না মা, টাকা হলে তোকে একদিন আমি মজা করে পিৎজা বানিয়ে দিব।
মাকে বলে কোনো লাভ হবে না, আমাকে সবটা বাবাকেই বলতে হবে। আচ্ছা ঠিক আছে মা, আমি তাহলে খেলতে গেলাম।
এসব বলে টুকি বাড়ি থেকে বেরিয়ে উঠতে উঠতে টোনার কাছে চলে যায়।
বাবা, বাবা, তুমি কখন বাড়ি ফিরবে?
কেন রে মা, আর তুই আজ জমিতে এসেছিস কেন? তুই তো জানিস প্রতিদিন বিকেল হলেই বাড়িতে যাই।
তারপর টুকি টোনাকে সব কথা খুলে বলে।
ও এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে বা, তুই বাড়িতে যা, আমি কাজ শেষ করে মালিকের কাছে অগ্রিম টাকা নিয়ে পিৎজা বানানোর উপকরণ কিনে নিয়ে যাব।
সত্যি বলছি বাবা? এ কি মজা, কি মজা, আমি আজ মজার পিৎজা খেতে পারবো।
এসব বলে টুকি খুশিতে সেখান থেকে বাড়িতে চলে যায়। আর এভাবেই সারা দিন কেটে বিকেল হয়ে যায়। আর টোনা কাজ শেষ করে ঈগলের বাড়িতে চলে আসে।
মালিক, জমির কাজ শেষ করে এসেছি, এবার আমাকে আমার পারিশ্রমিক দিন।
এই নে তোর পারিশ্রমিক, কাল সকাল সকাল কাজে চলে আসিস। বনের উত্তরের জমিতে অনেক আগাছা হয়েছে, সেগুলো পরিষ্কার করতে হবে।
আচ্ছা ঠিক আছে মালিক, আমাকে একদিনের অগ্রিম টাকা দিলে ভালো হতো। মেয়েটা পিৎজা খেতে চেয়েছে তো, তাই কিছু টাকার দরকার।
গরিবের আবার পিৎজা খাওয়ার শখ হয়েছে। পিৎজা তো শুধু ধনী পাখিরাই খেতে পারে, তোরা কেন খাবি? আর শোন, আমি তোকে কোনো অগ্রিম টাকা দিতে পারবো না। এখন আর কথা না বলে এখান থেকে চলে যা।
এরপর টোনা আর কিছু না বলে সেখান থেকে চলে যায়।
আর বাজার থেকে চাল ডাল নিয়ে বাড়িতে চলে আসে।
ওই তো বাবা এসে গেছে। বাবা, পিৎজা বানানোর উপকরণ নিয়ে এসেছো?
না রে মা, মালিক অগ্রিম কোনো টাকা দেয়নি, তাই পিৎজা বানানোর উপকরণ নিয়ে আসতে পারিনি রে মা।
টুকি, তোকে তো বলেছি টাকা হলে আমি তোকে পিৎজা বানিয়ে দিব, তারপরে তোর বাবার কাছে গিয়েছিলি কেন? মালিকের কাজ বুঝে না দিলে কি টাকা দিবে?
আচ্ছা ঠিক আছে মা, আমি আর পিৎজা খেতে চাইবো না।
এসব বলে টুকি ঘরে চলে যায়। তখনই সেই পথ দিয়ে ডাইনি উড়ে যেতেই তাদের সব কথা শুনে আম গাছের উপর দাঁড়িয়ে পড়ে।
কি, এই পাখিটা পিৎজা বানাতে পারে? আমি কতদিন থেকে পিৎজা খাই না। আজ রাতে এসে পাখিটার বাড়ির উঠানে পিৎজা বানানোর উপকরণ রেখে যাব, তাহলে আমিও মজা করে পিৎজা খেতে পারবো।
এসব বলে ডাইনি সেখান থেকে চলে যায়। আর এভাবেই সারা দিন কেটে রাত নেমে আসে। আর রাত হতেই ডাইনি পিৎজা বানানোর উপকরণ নিয়ে টোনার বাড়িতে চলে আসে।
এই উপকরণগুলো এখানে রেখে আমি ওই আম গাছেই বসে থাকি, নয়তো কেউ আবার এগুলো চুরি করে নিয়ে যাবে।
এরপর ডাইনি আম গাছে বসে পিৎজা বানানোর উপকরণগুলো পাহারা দিতে থাকে। আর এভাবেই সেই দিন কেটে সকাল হয়ে যায়। পরদিন সকাল হতেই টোনা হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়ে।
টুনি, আমার শরীরটা যে খুব খারাপ লাগছে, আমি বিছানা থেকে উঠতেই পারছি না।
এ কি টোনা, তোমার তো জ্বরে শরীর পুড়ে যাচ্ছে। তুমি আর কিছুক্ষণ কষ্ট করে থাকো, আমি এক্ষুনি বাজারে গিয়ে বাকিতে ওষুধ নিয়ে আসছি। মা টুকি, তুই তোর বাবার কাছে থাক।
আচ্ছা ঠিক আছে মা।
এ কি, এখানে পিৎজা বানানোর উপকরণ কে রেখে গেল? মা টুকি, টুকি, বাইরে আয় তো।
কি হয়েছে মা, আমাকে ডাকছো কেন?
সত্যি করে বল, পিৎজা বানানোর উপকরণগুলো কোথা থেকে চুরি করে নিয়ে এসেছিস?
সত্যি বলছি মা, আমি এগুলো চুরি করিনি, আর এখানে কিভাবে এসেছে আমি সেটাও জানি না।
আরে তোর মেয়ে চুরি করেনি রে, ওগুলো তো আমি দিয়েছি আমি। তোদের সামনে গেলে ভয় পাবি বলে আমি যাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে রে মা, এগুলো ঘরে রেখে দে, কেউ খোঁজ করতে আসলে তাকে উপকরণগুলো দিয়ে দিবি।
আচ্ছা ঠিক আছে মা।
এই পাখিটাও অনেক ভালো আছে, তাই উপকরণগুলো নিতে চাইছে না, কিন্তু কোনো মালিককে খুঁজে না পেলে ঠিক নিজে পিৎজা বানাবে।
এসব বলে ডাইনি আম গাছে বসে পিৎজা খাওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। আর এদিকে টুনি বাজারে ডাক্তারের দোকানে চলে আসে।
ডাক্তার দাদা, আমাকে জ্বরের ওষুধ দিন তো, আর টাকাটা দুদিন পরে দিয়ে যাব।
আমি কাউকে বাকিতে ঔষধ দেই না, আর তোকেও দিতে পারবো না।
দাদা, দয়া করে আমাকে বাকিতে ওষুধটা দিন, আমার স্বামী যে খুব অসুস্থ।
অসুস্থ হয়ে মরে গেলেও আমি তোকে কোনো ঔষধ দিতে পারবো না। এখন দোকানের সামনে ভিড় না করে এখান থেকে চলে যা তো।
এরপর টুনি মন খারাপ করে সেখান থেকে বাড়িতে চলে আসে।
টনি, ঔষধ এনেছো?
না টোনা, ওষুধ তো বাকিতে ডাক্তার দাদা দিচ্ছে না। এখন তোমার কাছেও তো টাকা নেই, তাহলে আমি কি করব বলো?
আর আমি অসুস্থ হয়ে পড়ে থাকলে তো সবাইকে না খেয়ে থাকতে হবে। সৃষ্টিকর্তা কেন যে আমাদের এত গরিব বানিয়েছে, গরিব বলে ঔষধও বাকিতে পাওয়া যায় না।
মা, পিৎজা বানানোর উপকরণগুলো তো কেউ নিতে আসেনি। তুমি বরং ওগুলো দিয়ে পিৎজা বানিয়ে দাও, আর আমি পথের ধারে বসে বিক্রি করে আসি। আর পিৎজা বিক্রির টাকা দিয়ে বাবার ঔষধ নিয়ে আসতে পারবে।
তুই একদম ঠিক কথা বলেছিস রে মা। তাহলে চল তাড়াতাড়ি পিৎজা বানানোর কাজ শুরু করে দেই।
এরপর টুনি উঠানে বসে পিৎজা বানাতে থাকে আর এক পর্যায়ে টুনি বেশ কয়েকটি পিৎজা বানিয়ে ফেলে। আর পিৎজা বানানো দেখে ডাইনি ভীষণ খুশি হয়ে যায়।
অবশেষে পাখিটা পিৎজা বানিয়েছে। এবার ওদের চোখের আড়ালে ওখান থেকে একটা পিৎজা নিয়ে আসতে হবে।
এসব বলে ডাইনি যেই না পিৎজা নিতে যাবে তখনই সেখানে ঈগল চলে আসে।
এই টুনি, টোনা কোথায়? এত বেলা হয়ে গেছে, আজ টোনা এখনো কাজে যায়নি কেন?
না ইয়ে মানে মালিক, টোনার শরীরে অনেক জ্বর এসেছে, তাই কাজে যায়নি।
সব মিথ্যে বলছিস। কাল টোনাকে অগ্রিম টাকা দেয়নি বলে কাজে যায়নি, আর এদিকে নতুন ব্যবসা শুরু করার বুদ্ধি করছিস। আমার জমিতে কাজ না করলে আমি কোনো ব্যবসা করতে দিব না। এক্ষুনি সব পিৎজা মাটিতে ফেলে দিব।
এসব বলে ঈগল যেই না পিৎজাগুলো মাটিতে ফেলে দিতে যাবে আর তখনই সেখানে ডাইনি চলে আসে আর ঈগলকে তুলে উল্টো দিক করে গাছে ঝুলিয়ে রাখে।
এ কি, এ তো ডাইনি দিদি, ডাইনি দিদি, তুমি আমাকে উল্টো দিকে ঝুলিয়ে রাখলে কেন? আমি তোমার কি ক্ষতি করেছি? আমাকে এখান থেকে নিচে নামিয়ে দাও।
আমার ক্ষতি করিসনি, কিন্তু এই ভালো পাখিদের ক্ষতি করতে এসেছিস, তাই তোকে এমন কঠিন শাস্তি দিয়েছি। এখান থেকে তোকে কেউ নিচে নামাতে পারবে না। আর টুনি, পিৎজা বানানোর উপকরণগুলো আমি তোকে দিয়েছি, আমিও খেতে পারবো, আর তোর মেয়েরও পিৎজা খাওয়ার ইচ্ছেটা পূরণ হবে। তাই।
তাই নাকি ডাইনি মাসি? কিন্তু এখন আমি পিৎজা খাবো না, কারণ পিৎজা বিক্রি করে যে বাবার ঔষধ নিয়ে আসতে হবে। মা, ডাইনি মাসিকে একটা পিৎজা দিয়ে দাও।
না, আমিও এখন পিৎজা খাবো না। এগুলো বিক্রি করে ঔষধ নিয়ে আয়, আর আমি আবারও পিৎজা বানানোর উপকরণ দিচ্ছি, সেগুলো বানিয়ে সবাই মিলে খাবো।
এই নে আরো অনেক উপকরণ।
ডাইনি দিদি, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি আমার বিপদের সময় এসব দিয়ে অনেক বড় উপকার করলে।
টুনি, আমি তোদের মতো গরিব পাখিদের সাথে অন্যায় করতে চেয়ে অনেক বড় ভুল করেছি, আমাকে ক্ষমা করে দে টুনি। আর ডাইনি দিদিকে বল আমাকে এখান থেকে নামিয়ে দিতে। আমি আর কখনো গরিবদের সাথে অন্যায় করতে চাইবো না।
ডাইনি দিদি, ঈগল দাদা তার ভুল বুঝতে পেরেছে, তুমি ঈগল দাদাকে ছেড়ে দাও।
শুধু টুনির কথায় তোকে ছেড়ে দিচ্ছি।
এরপর ডাইনি ঈগলকে ছেড়ে দেয় আর ঈগল সেখান থেকে চলে যায় এবং টুনি আবারও পিৎজা বানাতে থাকে। আর কিছুক্ষণ পর টুকি ঔষধ নিয়ে বাড়িতে চলে আসে।
মা, পিৎজা বিক্রি করে ওষুধ এনেছি, তুমি এখন ওষুধগুলো বাবাকে খাইয়ে দাও।
আচ্ছা ঠিক আছে রে মা, দে দেখি। ডাইনি দিদি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি আসছি। টোনা, তাড়াতাড়ি ওষুধগুলো খেয়ে নাও তো।
এরপর টোনা ঔষধ খেয়ে নেয় আর সাথে সাথে তার শরীর সুস্থ হয়ে যায়।
টুনি, আমার জ্বর কমে শরীর সুস্থ হয়ে গেছে।
তাই নাকি টোনা? চলো এবার ডাইনি দিদির সাথে পিৎজা খাবো।
ডাইনি মানে কি বলছো এসব?
তারপর টুনি টোনাকে সব কথা খুলে বলে আর তারপর সবাই মিলে মজা করে পিৎজা খেতে থাকে। দেখলে তো বন্ধুরা, সৎ আর পরিশ্রমী পাখিদের কখনো অভাবে পড়তে হয় না। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.
এই যা, একটা দেয়াল বানানো শেষ হতে না হতেই মাটিও শেষ হয়ে গেল। আবার আমাকে মাটি আনতে হবে। আমি আসলে কোনো কিছু ঠিকমতো ধারণা করতে পারি না। যাই আবার মাটি নিয়ে আসি, আর তো উপায় নেই।
কি, ইঁদুর কি ওখানে বাসা বানানোর জন্য মাটি নিয়ে আসছে? না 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 না, এই ইঁদুরকে তো ওখানে বাসা বানাতে দেয়া যাবে না। আমি ওই সুন্দর ঝুরঝুরে মাটিগুলোতে শাকসবজি রোপণ করব। হা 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 হা।
এরপর কালু কাক কোদাল নিয়ে উড়তে উড়তে সেখানে যায় আর দেয়াল ভেঙে গুড়িয়ে দিয়ে মাটিগুলো কোদাল দিয়ে ছড়িয়ে দিতে থাকে। আর তখন ইঁদুর পুনরায় মাটি নিয়ে সেখানে আসে আর কালু কাককে ঘরটা ভাঙতে দেখে ইঁদুর খুবই অবাক হয়।
একে কালো দাদা, তুমি কি করলে এটা? আমি এত কষ্ট করে ঘর বানাচ্ছিলাম, আর তুমি কি না আমার কষ্টের ঘরটা ভেঙে দিলে? এ কেমন অন্যায়!
চুপ কর ইঁদুর, আমি কোনো অন্যায় করিনি। আমি এখানে শাকসবজি রোপণ করব, তাই জমি প্রস্তুত করছি। তুই গিয়ে অন্য কোথাও ঘর তৈরি কর।
সে কি কথা কালু দাদা, তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ কেন? তুমি বললেই তো আমি এখান থেকে চলে যাব না। আমি ঘর বানানোর জন্য এখানে অনেকগুলো মাটিও নিয়ে এসেছি। আমি পরিশ্রম করে মাটি নিয়ে আসবো, আর তুমি সেই মাটিতে শাকসবজি চাষ করবে, সেটা তো হতে পারে না।
ওরে দেড় ইঞ্চি বাচ্চা ইঁদুর, যত বড় দেহ নয় তত বড় কথা। তুই কি না আমাকে শেখাবি কি হবে আর কি হবে না? শোন ইঁদুর, আমি যখন বলেছি এখানে আমি শাকসবজি চাষ করব মানে এখানেই শাকসবজি চাষ করব।
তোমার শরীরে জোরবল আছে বলে আমার সাথে এমন অন্যায় করতে পারো না। এমন করলে আমি প্রধান মশাইয়ের কাছে গিয়ে বিচার দিব।
কি তোর এত বড় সাহস, তুই আমাকে কিনা প্রধান মশাইয়ের ভয় দেখাচ্ছিস? দাঁড়া ইঁদুর, তোকে দেখাচ্ছি মজা।
রাগে গজগজ করতে করতে কালু ইঁদুরকে জোরে একটা লাথি দেয়, আর ইঁদুর ছিটকে গিয়ে টোনার সামনে পড়ে। আর ইঁদুর কাঁদতে কাঁদতে টোনাকে সব কথা বলে দেয়।
কি এত বড় সাহস কালু, তুই এই ছোট্ট ইঁদুরটার সাথে এমন অন্যায় করতে পারিস না। এখনো সময় আছে কালু, এখান থেকে চলে যা, নয়তো ইঁদুরকে নিয়ে আমি প্রধান মশাইয়ের কাছে যাব, আর তোর নামে বিচার দিয়ে তোকে কিভাবে শাস্তি দিতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে।
ওরে টোনা, সুযোগ পেয়ে তুই কি ইঁদুরের পক্ষ নিয়ে কথা বলছিস? শোন টোনা, আজ বাধ্য হয়ে আমি তোর কথা মেনে নিচ্ছি ঠিকই, কিন্তু আমি এর বদলা নিবই নিব।
যা যা, তোর কথায় আমি ভয় পাই না। ইঁদুর, তুই একদম চিন্তা করিস না, ওই কালু আবার যদি আসে তবে তুই আমাকে জানাবি। এবার তুই নিশ্চিন্তে ঘর বানাতে শুরু কর।
তুমি আমার বড্ড উপকার করলে দাদা, নয়তো বদমাইশ কালুর জন্য আমার এত পরিশ্রম বৃথা হয়ে যেত।
ইঁদুরকে আশ্বস্ত করে টোনা সেখান থেকে চলে যায় আর ইঁদুর ঘর বানাতে শুরু করে। টোনা উড়তে উড়তে বাসার দিকে যেতেই টোনা টুনির কান্নার আওয়াজ শুনতে পায়।
ওরে বাবা রে, ওরে মারে, মরে গেলাম রে, মরে গেলাম। আহ, পেটটা কি ব্যথা করছে, এবার আমি কি করব? এখন তো টোনাও বাসায় নেই। আহ।
এই তো আমি চলে এসেছি বউ। কি হয়েছে তোমার? তুমি এভাবে কাঁদছো কেন? কি যন্ত্রণা হচ্ছে বলো টুনি, আমাকে বলো।
আমার প্রচন্ড পেট ব্যথা করছে, মনে হচ্ছে আমার ডিম দেওয়ার সময় হয়ে গিয়েছে। আমি আর সহ্য করতে পারছি না টোনা, আমার বড্ড কষ্ট হচ্ছে।
তোমার কষ্ট আমি বুঝতে পারছি টুনি, কিন্তু এই কষ্ট যে তোমার সহ্য করতেই হবে। ছানার মুখ দেখার জন্য তোমাকে ডিম দিতেই হবে। কেঁদো না টুনি, শান্ত হও।
টোনা টুনিকে শান্ত করার চেষ্টা করতে থাকে আর বেশ কিছুক্ষণ কষ্ট ভোগ করার পর টুনি একটা ডিম দেয়, আর ডিম দেখে টোনা টুনি ভীষণ খুশি হয়।
আরে টোনা দাদা যে আজ আবার এতগুলো ফল তুলছো, ঘটনা কি বলো তো?
ঘটনা কি তুমি জানো না নাকি সুখী দিদি? টুনি তো ডিম দিয়েছে, আর টুনির খাওয়ার জন্যই আজ বেশি বেশি ফল নিয়ে যাব। টুনি তো বড্ড কষ্ট পেয়েছে, শরীরটাও দুর্বল হয়ে গিয়েছে, টুনিকে বেশি বেশি খাওয়াতে হবে।
নিশ্চয়ই, এখন টুনির জন্য সবসময় খাবার মজুত করে রাখতে হবে। কিন্তু টুনি যে ডিম দিয়েছে সেটা তো আমি আগে শুনিনি, তবে তো একবার টুনি ডিম দেখতে যেতেই হচ্ছে।
যাবে ডিম দেখতে? তবে এক্ষুনি চলো না হয় আমার সাথে, আমি তো এখন বাসার দিকেই যাব, অনেকক্ষণ তো তুললাম ফল।
টোনার কথা শুনে সুখী যেতে রাজি হয়। টোনা ও সুখী একসাথে উড়াল দেয়। দুজনে উড়তে উড়তে টুনিদের বাসায় যায় আর টুনির ডিম দেখে সুখী অনেক খুশি হয়।
যাক টুনি, তবে এবার তুইও মা হতে চলেছিস। প্রার্থনা করি তোর ডিম ফুটে ফুটফুটে একটা ছানা বের হোক। কিন্তু টুনি, টোনা দাদা, তোমরা কি ভুলে গেছো আর কয়েকদিন পরে তো বর্ষাকাল শুরু হবে। এই ছাউনি ছাড়া বাসায় ডিম নিয়ে থাকবে কি করে, আর ছানায় নিয়ে বা থাকবে কি করে? তাই তো, আমারও এই কথা মনে হয়েছিল। টোনা, এবার কিন্তু আমাদের নতুন ঘর বানানো দরকার। বাঁশ কাঠ দিয়ে শক্তপোক্ত একটা ঘর বানাতে হবে, যাতে ছানা নিয়ে নির্ভয়ে থাকতে পারি।
বড্ড চিন্তায় পড়ে গেলাম, এবার আমি কি করব? একটা ঘর বানানো তো আর মুখের কথা নয়, কত বাঁশকাঠ সংগ্রহ করতে হবে।
ভয় পেও না টোনা দাদা, কাল থেকে বাঁশকাঠ সংগ্রহ করতে শুরু করে দাও। দেখবে কঠোর পরিশ্রম করলে কয়েকদিনের মধ্যে বাঁশকাঠ সংগ্রহ করে আবার ঘর বানাতে পারবে। কষ্ট ছাড়া তো আর কেষ্ট মেলে না।
সুখীর উৎসাহ পেয়ে টোনা নতুন ঘর বানানোর সিদ্ধান্ত নেয়। আর পরের দিন থেকেই টোনা বাঁশ আর কাঠ সংগ্রহ করতে থাকে। আর এসব দৃশ্য কাকুলি কাক দেখতে পায়। হঠাৎ করে টোনা এমন বাঁশ কাঠ বইতে শুরু করে দিল কেন? নতুন ব্যবসা নাকি নতুন বাসা বানানোর পায়তারা? ব্যবসা হলে তো এত কম কাঠ সংগ্রহ করতো না। মনে হচ্ছে টোনা দাদা নতুন বাসা বানাবে। আর আমার স্বামী কেমন পড়ে পড়ে ঘুমাচ্ছে।
আরে আরে, বৃষ্টি এলো কোথা থেকে? ভিজে গেলাম রে, ভিজে গেলাম।
ভিজবে গো ভিজবে, এভাবে পড়ে পড়ে ঘুমালে নিশ্চিত বর্ষাকালে ভিজবে। বলছি ঘরটা তো নড়বড়ে হয়ে গিয়েছে, সামান্য বাতাস এলেই তো ঘর ভেঙে যাবে। এবার তো একটা ঘর বানানো দরকার।
কি এসব কথা বলার জন্যই কি তুমি আমাকে ডাকলে নাকি? শোনো কাকুলি, শরীরের ক্যালোরি ক্ষয় করে বাঁশকাঠ জোগাড় করে বাসা বানাতে পারবো না।
ওরে মূর্খ, বুদ্ধি থাকলে শরীরের ক্যালোরি ক্ষয় করতে হয় নাকি? জানালা দিয়ে তাকিয়ে দেখো। এরপর যদি তোমার বুদ্ধির দরজা না খোলে তবে আমি না হয় তোমাকে বুঝিয়ে দিব।
আরে বাস, টোনা কি বাসা তৈরি করার জন্য এসব করছে নাকি? ওরে আমার সুন্দরী বুদ্ধিমতী বউ, আগে বলবে তো। আচ্ছা, নতুন ঘর আমি বানাবো, তবে বাঁশকাঠ সংগ্রহ করে নয়। হা হা হা
হা হা। কালুর ইশারা বুঝে কাকুলি অট্টহাসি হাসতে থাকে। আর রাতের আধারে কালু কাকুলি মিলে টোনার বাসার কাছে যায় আর বাঁশ কাঠ সব চুরি করে আর বাঁশ কাঠগুলো শুকনো লতাপাতা দিয়ে ঢেকে রাখতে থাকে।
এ কি কাণ্ড, বাঁশকাঠের বোঝা কোথায়? হায় হায় রে, এতগুলো বাঁশকাঠ কে চুরি করলো রে? হায় হায় রে!
কি? কিসের চুরি? মানেটা কি? আরে সত্যি তো বাঁশকাঠগুলো নেই। আমার পরিশ্রমের এসব জিনিস চুরি হয়েছে। আমি বুঝতে পেরেছি টুনি, এ কাজ কে করেছে। তুমি শান্ত হও, আমি এক্ষুনি যাব প্রধান মশাইয়ের কাছে বিচার নিয়ে।
এরপর টোনা পাখি প্রধান ঈগলের কাছে যায় আর চুরির পুরো ঘটনা খুলে বলে আর সন্দেহভাজন পাখির নামও বলে দেয়।
বলছিস কি টোনা, কালু তোকে হুমকিও দিয়েছিল? হতেও পারে কালু এ কাজ করেছে। তবে চল আগে কালুর কাছে যাই।
আরে প্রধান মশাই যে, আপনি হঠাৎ করে আমার বাড়িতে?
তোর নামে টোনা অভিযোগ করেছে, তুই কি টোনার বাসার কাঠ চুরি করেছিস নাকি?
না না প্রধান মশাই, টোনা মিথ্যে বলেছে। এই কালু কখনো চুরি চামারি করে না। টোনা আমার নামে মিথ্যে অভিযোগ দিয়েছে প্রধান মশাই।
কি, আমি মিথ্যে অভিযোগ দিয়েছি? তবে ওটা কিসের স্তূপ? প্রধান মশাই, ওই স্তূপটা আমি দেখতে চাই।
না না, ওখানে কিছু নেই, সর তুই। টোনা নয়, তুই সরে যা এক্ষুনি, নয়তো তোর রক্ষে রাখবো না।
ঈগলের হুমকি শুনে কালু সরে যেতে বাধ্য হয় আর টোনা লতাপাতার স্তূপ থেকে কিছু লতাপাতা সরাতেই বাসার কাঠ বেরিয়ে আসে আর কালু কাকুলি চোর প্রমাণিত হলে ঈগল তাদের বন্দি করে। দেখলে তো বন্ধুরা, অপরাধী যতই চালাক হোক না কেন কোনো না কোনো চিহ্ন রেখেই যায়। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.